গুড আফটারনুন, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করছি ভালো আছেন। আমিও খুব ভালো আছি, পুরো বিন্দাসে আছি। কাজ টাজ করে ধরে বিন্দাস, পুরো হেভি চলছে দিনগুলো। আজকেও দিনটা হেভিই হবে, ওই জন্য চলে এসেছি আমরা ভিডিও শুট করতে। এই যে পুরা এখানে শুট হোক, আর এই দেখো সেইখানে কেটা দেখো, পুরা আমাদের মানে মাধ্যমিক ক্যান্ডিডেটের বাপ এখানে দরজা গোড়ায় দাঁড়ায় আছে। দেখছো পুরা লুঙ্গি সেটআপ পুরা ঠিক আছে। আর এই দেখো মাধ্যমিক ক্যান্ডিডেট দুটো কি করে বলতেছিল। লে? দেখো গাইস, মাধ্যমিক ক্যান্ডিডেট এই দুজন চিনোই নিশ্চয়, আমার সঙ্গে দেখো যায় এই ছানাটা। আর এই কালকে কি বকতে ছিল ভাত।
আমার ভদ্র ছানা বটে।
ভদ্র ছানা। আর এই যে কিউট বেটা এখানে ভাবছে যে আজকে কি করলে ভালো হবে। চলো দেখো, আমাদের ব্লগ তো চলতেই থাকবে, তার আগে ভিডিওটা কমপ্লিট করতে থাকি টুকুটুকু। তো দেখো গাইস, এই যে আমাদের এখন ভিডিও শুট চলছে। আর এই দেখো এখানে বসে আছে মাধ্যমিক ক্যান্ডিডেট। না, ক্যামেরাটা জোশ হয়নি। আর এইদিকে দেখছো গাইস, বাপ কি করছে কি জানি। বাপের আইফোন আছে, এই করে আইফোনে ভিডিও দেখছে।
ব্যাগ আছে।
দেখছো গাইস, আইফোন দেখাচ্ছে, ঝলকাচ্ছে। তো চলো গাইস, চুপচাপ থেকে একটু ভিডিওটা শুটিং যাক। বলো।
আমি হচ্ছে খুবই ভদ্র ছানা বটে। তোমরা দেখতে পাবে ইয়ার পার্টে, মানে কি বলবো, দুসরা পার্ট দেখতে পাবে আমি কোন ছানা বটে।
দেখি তোর মুখটা একটু।
দিনু মিস্ত্রি।
হ্যালো গাইস, আমরা ভিডিও বানাচ্ছি, লাইক সাবস্ক্রাইব করে দিবে।
এই থেকে বলতেও পারে।
চ্যানেলটার নাম কি জানো? চ্যানেলটার নাম জানো? বদমাশ চোরা 11। সার্চ করে দেখবে।
তো গাইস, এখন আমার পার্ট চলে যাচ্ছে। মোবাইল ধরবে না। তো গাইস দেখো, আমি এখন সেইভাবে দিন দেবো, পুরো তাগড়া ভাবে দিন দেবো। আহা, উপর আর নাচও চলছে। বাবা, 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 খুব ভালো, খুব ভালো, দারুণ ডান্স দিচ্ছে। ও, আর এই যে আমার পুরো শুট চলছে, ক্যামেরায় তো ধরা পড়ছে, দেখি কি হচ্ছে। ভালোই হচ্ছে বলছে তো। হ্যাঁ, আরো ঘুরে ঘুরে আসতেই হচ্ছে। ও, এরকম করতে হবে বলে বলে দিচ্ছি, দেখি এরকম করবো। তা এরকম ওইখান থেকে থাকি থাকি করছেই তো। এখন ভিডিও শুট মানে বুঝছোই তো, খুবই আচ্ছা। আর লে, ফোন লাগাবি না।
One, two, three. রিংটোন এসে সাউন্ড বাড়ায় না, আর তুই টুকু ধূপ দিয়ে দা, নাই তো একটা তো শোনা আছে।
তুই সেদিকে জানো।
লে, নাই শুনে করছি, হ্যাঁ। তো আমাদের সেই লেভেলে চলছে ভিডিও শুটিং। আর এই যে এখন আমাদের মাধ্যমিক ক্যান্ডিডেটের বাপ কি করছে, মানে ফোন করেছিল, এইটাই ফোন করে দেখবে। ফুল ভিডিও দেখার জন্য বদমাশ ছোরা 11 চ্যানেলটি ঢুকবে, সার্চ করে বদমাশ ছোরা 11, তাহলে চলে আসবে, দেখবে। ঠিক আছে, ভালো করে দেখো ভিডিওগুলো, একটু হেডফোন ইউজ করো যদি ভিডিওগুলো দেখো, কারণ অনেক কিছু কথা থাকে এগিয়ে। ঠিক আছে, চলো দেখতে থাকো। তো গাইজ, আমাদের মানে ভিডিও সেই চলছে, দেখো পুরা ফুললি। এখন ভিতরটা অন্ধকারই দেখাচ্ছিল। দেখো ডাংটা নিয়ে কেমন বেরিয়ে একদম। আমাদের ক্যামেরায় ক্লিয়ার হচ্ছে। এই বাবা, ইয়ার ধুতি গুঞ্জি কোথায় যাবে? ধুতি নেই, লুঙ্গি গুঞ্জি কোথায় যাবে করে বাপ। দেখছো গাইস, পুরো শুটিং সেই লেভেলে। ইধার থেকে কেমন বেরিয়ে আছে দেখছো গাইস, পুরো ক্যামেরা শুটিং মানে ভিডিও শুটিং মানে বুঝছোই তো, দারুণই দেই। তো দেখবে অবশ্য, কেউ মিস করো না, ভিডিওগুলো ভালোই বানাই। তো যে দেখো একটু হেডফোন ইউজ করে দেখবে, কারণ অনেক কিছু কথাবার্তা থাকে। তো ঠিক আছে, চলো দেখতে থাকো, আমি দেখাতেই থাকবো। ভিডিও শুটিং হচ্ছে আমাদের। তো আজকে এখন শর্ট ভিডিওই চলছে, লং ভিডিও শুটিং হয়নি। তো লং ভিডিও শুটিংয়ের জন্য একটু বুঝছোই তো, লং ভিডিও শুটিংয়ের জন্য একটু বেশি খাটতে হয়। তো এখন লং ভিডিও শুটিং হয়নি, তো হবে শুটিং, চিন্তা করো না। ওই চ্যানেলটাই আছে আমাদের লং ভিডিও। ঠিক আছে, চলো দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share যাই হোক করে দিবে। তো দেখছো গাইস, রিয়াকশনটা কেমন দিবে দেখো। এইটি করে, ও বাবারে, পুরো ঘোষণায় নিয়ে যাচ্ছে মতন জানা আছে। গাইস, রিয়াকশন পুরো হেভি দেই। তো দেখো ভিডিওগুলো বেশ ভালোই লাগবে। তো রিয়াকশন দেখছো তো পুরো সেই লেভেলে দিচ্ছে। রিয়াকশন মানে বুঝছোই, পুরো হেভি, হেভি মানে পুরো ফুললি হেভি। জানছোই তো গাইস, পুরো সেই লেভেলে চলছে।
One, two, three.
এই বলে দেখ। চলো দেখি, একটু পরে আরো ভিডিও দেখা হবে, কারণ একটু আমার সাথে নিজের। ঠিক আছে, চলো।
তাহলে তোর জন্য ছেলেটা এরকম হয়েছে। আর তো তুমি তো বাঁদর করে রেখেছিস, তোকে ঢিপাবো।
তুই আগে
তো গাইস, আমাদের মানে ভিডিও শুট কমপ্লিট হয়ে গেছে, ওই যে সব ওইখানে বসে আছে। ভিডিও শুট আজকে একটা কমপ্লিট হয়ে গেছে অবশ্য। তো এই ভিডিওটা পাবে, চ্যানেলটার নাম হচ্ছে বদমাশ ছোরা 11। অবশ্য অনেকগুলো ভিডিও পোস্ট আছে অলরেডি। তো ঠিক আছে গাইস, আর এই চ্যানেলের লিঙ্কটা আমার ইহাই দিয়ে দেবো, ডিসক্রিপশন কিংবা দিশে হোক দিয়ে দেবো আর কি। তো কমেন্ট, ফার্স্ট কমেন্ট
করলেই পাইন যাবে। সার্চ করবে শুধু, কোনো দরকার নাই ডিসক্রিপশন, সার্চ করবে।
সার্চ করলেও পাওয়া যাবে, আর না হলে দিয়ে দেবো কমেন্টে, ফার্স্ট কমেন্টে। তো ঠিক আছে গাইস, এইখানে আমার এই ব্লগটা শেষ করছি। তো সবাই ভালো থাকবে, আমিও ভালো থাকবো। Bye bye, tata, see you. সিনিয়াতে যাবো। ঠিক আছে গাইস, বাই বাই।